দর্শক, ওয়ার্ল্ড কৃষি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি শাওন শাওন। আপনারা জানেন বগুড়ার সবচেয়ে মডেল, শুধু বগুড়া বললে ভুল হয়ে যায়, সারা বাংলাদেশের মডেল শাহজাহানপুর উপজেলা, যেখানে বিষমুক্ত সবজি উৎপাদন হয়। তো আমরা আজকে কৃষি উপসহকারী কর্মকর্তা জনাব মুক্তা ম্যাডামের কাছ থেকে জানবো আজ এই যে আপনি কৃষকদের যে পরামর্শ দিচ্ছেন, সেখান থেকে যে বিষমুক্ত সবজি উৎপাদনে কি কি সুবিধা আবার কি কি অসুবিধা আছে, এটা একটু আপনি বলবেন।
পরিচয় দেব।
হ্যাঁ, পরিচয় দেবেন।
আমি মুক্তারা খাতুন, উপসহকারী কৃষি কর্মকর্তা, চোপিনগর ব্লক, শাহজাহানপুর, বগুড়া। আমার এখানে বিষমুক্ত সবজি উৎপাদনে আমরা যেসব প্রযুক্তিগুলো ব্যবহার করছি কৃষকদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে, আমরা ওই জমিতে আপনার মালচিং প্রথম করছি, তারপর আপনার জৈব বালানাশক আমরা ব্যবহার করছি, আমরা ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করছি। তারপরে আমরা যে জাতটা আমরা করব সেই জাতটা আমরা বালাই সহনশীল হতে হবে, কারণ বালাইয়ের সমস্যা হলেই তো তখন কীটনাশকের প্রতি কৃষকদের একটা বেড়ে যাচ্ছে। এজন্য আমরা বালাই সহনশীল জাতটা যদি ব্যবহার করব, বালাইনাশকের যুক্তিসঙ্গতটা আমরা ব্যবহার করব, তাহলে আমরা কীটনাশক ব্যবহার কমিয়ে আসবে এবং আমরা বিষমুক্তি সবজি উৎপাদন পারবো। কৃষকদের উদ্বৃত্তকরণের মাধ্যমে আমরা এগুলো তাদের কাছে হস্তান্তর করছি। আবার আমাদের হচ্ছে কৃষকদের বিষমুক্ত সবজি উৎপাদন করে তারা লাভবান হচ্ছে। আপনার এই যে কত রোগ প্রতিরোধী থাকে, যে কীটনাশক যে ভেজাল, সে ভেজালই থেকে আপনারা নিরাপদ সবজি আমরা খাইতে পাচ্ছি। আবার আর্থিকভাবেও তারা লাভবান হচ্ছে। সমস্যা এখানে একটা, কৃষকরা বিষমুক্ত সবজি উৎপাদন করতে আগ্রহ এখন একটু হারিয়ে যাচ্ছে, কারণ তারা বাজারজাতকরণের সমস্যা। আপনার বিষমুক্ত সবজি যখন উৎপাদন করছে তারা ওই যে ফসলটা তো খুব একটা ভালো হয় না, হয়তো একটু ব্যাঁকা টেরা এরকম হয়, তখন সে দেখে এরা বাজারজাতকরণ করতে পারছে না, দাম কম পাচ্ছে আর বাজারজাতকরণ কোনো সুবিধা নাই। এখানে যদি একটা আমাদের বাজারজাতকরণ একটা নির্দিষ্ট জায়গা থাকতো যেখানে শুধু বীজমুক্ত সবজি উৎপাদন করে এনে বিক্রি করা হবে, তাহলে কৃষকেরা আরও আর্থিকভাবে লাভবান হতো এবং বিষমুক্ত সবজি উৎপাদনে আরও আগ্রহ ফিরে আসতো।
ধন্যবাদ আপনাকে। যেভাবে দর্শক আপনারা শুনতে পারলেন যে বগুড়ায় যে আপনার চুপিনগর ইউনিয়নে বিষমুক্ত সবজি উৎপাদনের শতাধিক কৃষক নিরলসভাবে কাজ করে যাচ্ছে, কিন্তু উৎপাদন ঠিকই হচ্ছে, কিন্তু এটা আসলে বিক্রি করার জায়গা থেকে একটু বাধা সৃষ্টি হচ্ছে। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দাবি, তারা যদি এখানে এবং সম্মিলিতভাবে যদি এখানে একটা ন্যায্য মূল্যে এবং হচ্ছে গিয়ে বিষমুক্ত সবজির কেনা বেচার যদি একটা বাজার বসানো যেত, সেক্ষেত্রে কৃষক এই যে বিষমুক্ত কৃষকেরা ব্যাপকভাবে লাভবান হতো বলে এলাকার বাসীর দাবি। তো ধন্যবাদ।